প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে।
তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে।
তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলে কমেন্ট করো সে সমস্ত বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, তোমরা কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের সাথে ভালোবাসা দেখাও। বন্ধুরা, মনের কথা পার্ট থ্রি তোমরা বলছো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের মনের কথা পার্ট থ্রির শুটিং চলছে। বন্ধুরা, আমাদের তো একটা নাটক না, অনেক নাটক আছে, সেসব নাটকেরও পার্ট টু থ্রি সব না শুটিং হয়, সাথে আমাদের নতুন নাটক আছে। তা বন্ধুরা, তোমরা যখন বলছো তোমাদের জন্য চেষ্টা করব মনের কথা পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসাটা আমাদের সাথে এইভাবেই রাখো, একটু কমেন্ট শেয়ার লাইক করবে। আর বন্ধুরা, কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টিপে দেবে। ভিডিও নাটক আমাদের যখনই আসবে সাথে সাথে বেল আইকন টিপলে পরে সাথে সাথে তোমরা ইনফর্ম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলে তাদের জন্য এই ভিডিওটা বানানো। বন্ধুরা বাই, ভালো থেকো।